গেমিং একটা ফোন চাচ্ছেন, তারপর হচ্ছে অ্যামোলেড সুপার অ্যামোলেড ডিসপ্লে করা আছে, hundred twenty hertz screen refresh, কি নাই এটার মধ্যে, পাঁচ হাজার ব্যাটারি, মার্কেটের সবচেয়ে স্লিম ফোন। টেকনো টেকনো ইতিহাসে ফার্স্ট টাইম আপনার সত্তর ওয়াটের চার্জার দিচ্ছে, যেটা মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটে ফুল চার্জ হয়ে যায়। ম্যাজিক দেখে আপনার দেখছেন কোন ক্র্যাশ পরে দেখেন, হ্যাঁ এটা তো অসাধারণ টেক্সচার ইউজ করছে, পিছের মধ্যে আপনি দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ও এইটাতেও ভাইয়া দুই হাজার টাকা ডিসকাউন্ট,
প্রাইস হচ্ছে এখানে শেষ না, এটা যে প্রাইস দিছে ভাই সত্যি কথা, এটার আগে যে প্রাইস ছিল এখন যে প্রাইস, মানে মাথা নষ্ট, এটা এক কথা মাথা নষ্ট হয়ে যাবে।
মানে কম তেলে মচমচা ভাজা।
অবশ্যই অবশ্যই এই প্রাইস সেগমেন্টের মধ্যে এত বেশি জিনিস কিন্তু কোনো ব্র্যান্ডে পাবেন না। ষোলো জিবি র্যামের সাথে স্টোরেজ পাচ্ছেন আপনি দুইশো ছাপ্পান্ন জিবি। Spark Go দুই হাজার চব্বিশ, এটা যে হট কেক এক কথা বলা যায়, এটা যে কনফিগারেশন যে প্রাইস সেগমেন্টে দিয়েছে অসাধারণ এক কথা বলা যায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে ফ্রাইডেতে আমরা চলে আসছি টেকনোর অফিসিয়াল একটা ব্র্যান্ড শপে, যেখানে আছে আমাদের সিজান ভাই। এবং সিজান ভাই কিন্তু আজকে এই যে যে টেকনোর অসাধারণ ফোনটা লঞ্চিং হতে যাচ্ছে, মানে কিছুদিনের মধ্যে এইটা মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। এই ফোনটা সম্পর্কে আজকে বিস্তারিত আমাদেরকে জানাবে সিজান ভাই, এইটার সাথে কেমন ডিসকাউন্ট অফার তারা দিচ্ছে সেইটা সম্পর্কেও জানাবে। পাশাপাশি কিন্তু অন্য ফোনগুলো, যে টেকনোর অসাধারণ ডিভাইসগুলো আছে, কার্ভ ডিসপ্লের যে ফোনগুলো আছে রিজনেবল প্রাইসে, সকল ফোনের বিস্তারিত কিন্তু ভিউয়ার্স আমরা আজকে জানতে চাচ্ছি। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। তাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছে সিজান ভাই। ভাইয়া আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ড থেকে সামনে আসলে সিটি ব্যাংক এবং গ্রামীণ সেন্টার ঠিক অপোজিটে একটা আন্ডারগ্রাউন্ড হোটেল আছে নিউ রিল্যাক্স। এটার যে পাশের শোরুমটা আছে যে এটা হচ্ছে Tecno flagship store, shop number হচ্ছে সাত আট নয় আশা প্লাজা, গ্রাউন্ড ফ্লোরে আসলে আপনি আমাদের শোরুমটা পেয়ে যাবেন এবং আপনার পছন্দের ফোনটি, পছন্দের গিফটগুলো আপনি দেখে শুনে নিতে পারবেন।
ভিউয়ার্স, এছাড়া যারা আপনারা আসতে পারবেন না, কর্মব্যস্ত জীবন, তারা কিন্তু আপনার পছন্দের ফোনটি আপনার কাছে পৌঁছে দেবে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, অবশ্যই যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফলো দিয়ে এই ভিডিওটা শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিন, কারণ এখন তো ফোন কিনবেন না, যারা পরে কিনবেন তারা যাতে আপনার টাইমলাইন থেকেই খুব সহজে এই ভিডিওটা খুঁজে পান। তো বন্ধুরা চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো সিজন ভাই, ফার্স্ট অফ অল কোনটা দেখাচ্ছেন?
ফার্স্টে যে ফোনটা দেখাবো এটা টেকনোর মানে মানে টেকনো ইতিহাসে যে সেরা একটা ফোন, যেটা হচ্ছে ক্যামন থার্টি। যারা এই ফোনটার জন্য কিন্তু কাস্টমার অনেকদিন ধরে ওয়েট করতেছে যে এটা ফোনটা কবে আসবে, কত টাকা প্রাইস হতে পারে। ভাই এটার মধ্যে যে কনফিগারেশন দিয়েছে যে বাজেট সেগমেন্টের মধ্যে, মানে এক কথা বলে অসাধারণ। বা এটার যে কনফিগারেশনগুলো আছে আমি এটার ফুল কনফিগারেশন আপনাদের শেয়ার করবো। ফার্স্টে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে এটার মধ্যে যারা ফটোগ্রাফি করে বা ভিডিও করবেন আপনারা, এটার মধ্যে ওয়াইএস এবং ইএস দুইটাই আছে এটার মধ্যে। যারা এই বাজেট সেগমেন্টের ফোনে কিন্তু টেকনো টেকনো ইতিহাসে কখনো প্রোভাইড করে না, ওয়াইএস ইএস দুইটাই পাবেন এটার মধ্যে। এবং কি টেকনো টেকনো ইতিহাসে ফার্স্ট টাইম আপনার সত্তর ওয়াটের চার্জার দিচ্ছে, যেটা মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটে ফুল চার্জ হয়ে যাবে, মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ফুল চার্জ হবে।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ,
টেকনো আগে কিন্তু আপনার তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার দিতে, এখন হচ্ছে সত্তর ওয়াটের ফাস্ট চার্জার দিতে। এবং কি এটার মধ্যে ডলবি সাউন্ড সিস্টেম করছে, যেটা ওয়ার্ল্ডের এক নম্বর সাউন্ড সিস্টেম, আপনার ডলবি সাউন্ড সিস্টেম পাবেন, এটা আমার ডলবি অ্যাটমসটা পাবেন। এবং কি এটা যে ক্যামেরার ক্ষেত্রে যদি বলি, এটা হচ্ছে ব্যাক হচ্ছে হান্ড্রেড মেগাপিক্সেল ক্যামেরা পাবেন। এটার মধ্যে ফ্রন্ট ক্যামেরা, টেকনোর ইতিহাসে টেকনো ফার্স্ট টাইম আপনার ফ্রন্ট ক্যামেরাতে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা দিচ্ছে। ফ্রন্টে কিন্তু কখনোই টেকনো কিন্তু ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা দেয়নি, ফার্স্ট টাইম দিয়েছে। এবং অসাধারণ ডিজাইন ভাইয়া, এটার ফ্রন্টে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা দিচ্ছে।
মানে ফ্রন্টে ফিফটি মেগাপিক্সেল।
এবং কি এটার যে ডিজাইনটা করছে দেখেন, আমি এটা একটা ম্যাজিক দেখা আপনার দেখছেন, কোন ক্র্যাশ পরে দেখেন।
ও এইটাতেও ভাইয়া
হ্যাঁ, এটা তো অসাধারণ টেক্সচার ইউজ করছে পিছনে, অসাধারণ টেক্সচার, মার্বেল টেক্সচার ইউজ করা আছে এটাতে। আর দ্বিতীয়ত হচ্ছে এটার মধ্যে পিছনে দেখেন একটা এটা লাইট দেওয়া আছে, এটা যে আমাদের আগের যে ফোনগুলো ছিল যে আমরা ক্যামেরা আগে যে ক্যামেরা ছবি তুলতো একটা লাইট জ্বলতো রেকর্ডিং করলে বা হচ্ছে আপনার ছবি তুললে, এই লাইট সিস্টেমটা আপনি এটা ব্যাকে পেয়ে যাবেন আপনার। এবং কি ফ্রন্ট ক্যামেরাতে ফ্ল্যাশ, টাইপ সি চার্জার পাচ্ছেন আপনি। ওভারঅল যে কনফিগারেশন দিয়েছে, G ninety nine ultimate process use করা আছে প্রসেসর, যারা গেমিং প্রসেসর চাচ্ছেন যে এই বাজার সেগমেন্টের মধ্যে গেমিং একটা ফোন চাচ্ছেন, তারপর হচ্ছে অ্যামোলেড সুপার অ্যামোলেড ডিসপ্লে করা আছে, hundred twenty hertz screen refresh, কি নাই এটার মধ্যে, পাঁচ হাজার ব্যাটারি, মার্কেটের সবচেয়ে slim phone, seven point seven millimetre আপনার হচ্ছে থিকনেস পাবেন এটার মধ্যে। আর এটা হচ্ছে বডি রেশিও হচ্ছে আপনার হচ্ছে নাইনটি ফোর পার্সেন্ট পাবেন এটার মধ্যে বডি স্ক্রিন রেশিও। সো সব কিছু মিলে এটা হচ্ছে হট কেক, এটা একটা এক কথা বলা যায়। যার প্রাইস করেছে এটা অসাধারণ প্রাইস করেছে। এটা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন আপনারা, আট জিবি র্যাম পাবেন, দুই ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, প্রাইস হচ্ছে চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা। এবং কি আটটা ভেরিয়েন্ট আছে আপনার বারো জিবি র্যাম, চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি।
চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এত সুন্দর, ওয়াও।
আর যেটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B phone memory, first time Tecno কখনো তাদের ফোনগুলোতে বারো জিবি র্যাম প্রোভাইড করে, ফার্স্ট টাইম ফোনে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি দিচ্ছে মাত্র উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। ভাবা যায় মার্কেটের কোনো মডেল এই ফোনটা যখন আপনার এসে মার্কেটে চলে আসছে, এই ফোনটা আসার কারণে অন্য ব্র্যান্ডের যে ফোনগুলো আছে এই বাজার সেগমেন্টে কাস্টমার ফোকাস হচ্ছে এখন এই ফোনটার দিকে, ক্যামন থার্টির দিকে। তা ক্যামেরা সিরিজ একটা ফোন সেক্টর। আর এই ফোনটাতে আরো পাবেন আপনার জেনেছে এটা রিমোট কন্ট্রোল পাবেন, এটার মধ্যে আপনার বাসার যে এসি টিভি এগুলো হচ্ছে এটা দিয়ে কন্ট্রোল করা যাবে, এগুলো কন্ট্রোল করা যাবে।
এগুলো কন্ট্রোল করা যাবে।
একদম মনে বললাম যে হট কেক এক কথা বলা যায়, ওভারঅল সকল কিছু আছে এটার মধ্যে, সকল কিছু পেয়ে যাবেন এটার মধ্যে। আর এটার কালার ভেরিয়েন্ট হচ্ছে তিনটা কালার, একটা হচ্ছে আপনার যে একটা ব্রাউন কালার, একটা হচ্ছে হোয়াইট কালার, আর একটা হচ্ছে চমৎকার একটা ব্ল্যাক কালার আছে।
ওকে,
এই ফোনটা যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু প্রি অর্ডার করে নিতে হবে। একমাত্র যারা প্রি অর্ডার করে নেবে তাদের জন্য কোম্পানি থেকে অনেক ভালো অনেক অসাধারণ গিফট থাকবে, এবং কি আমাদের শোরুম পক্ষ থেকে অনেক অসাধারণ গিফট থাকবে। এবং কি যারা এই ফোনটা নেবেন তারা প্রি অর্ডার করবে অবশ্যই, তারা হচ্ছে টাইমলাইনের মধ্যে প্রি অর্ডার করবেন, ছাব্বিশ থেকে সাতাশ তারিখের মধ্যে প্রোডাক্টটা আপনারা হাতে পেয়ে যাবেন। এই ফোনটা যারা পারচেজ করে তাদের কোম্পানি থেকে কি গিফট অফার আছে বলে দিই আপনাদের। আমি যে টি শার্টটা এরকম পরে আছি এরকম একটা টি শার্ট পেয়ে যাবেন, টি শার্টটা নিশ্চিত পাচ্ছেন আপনি। এবং কি এটার মধ্যে এটার সাথে আরেকটা গিফট পাবেন, সেটা হচ্ছে ওয়াটার একটা ফ্ল্যাক্স পাবেন, যেটা গরম পানিটা এনে রাখতে পারবেন, চাটা নিয়ে আপনি অফিসে যেতে পারবেন। আরো একটা আরো অফার আছে এটাতে, আর অফার হচ্ছে কি আপনার এই ফোনটার সাথে একটা ফোন লাকি একটা ড্র আছে, এই ফোনের সাথে একটা ফোন জেতার সুযোগ আছে, না হলে একটা স্মার্ট ওয়াচ পাবেন, না হলে একটা ইয়ারবাডস পাবেন, না হলে হচ্ছে আপনার চারটা অপশন থাকে, চারটার মধ্যে যে কোনো একটা একটা অপশন আপনার জন্য শিওর আসবে। এটা হচ্ছে কোম্পানি অফার গেল। দ্বিতীয়ত হচ্ছে আমরা কি অফার দিচ্ছি সেটা একটু বলি। আমাদের শোরুমের মধ্যে কি গিফট থাকবে, এই যে দেখছেন এত সুন্দর একটা কিউট একটা ইয়ারবাডস দেখতেছেন, এই যে এই ইয়ারবাডস, এই ইয়ারবাডস এবং কি এই যে অ্যাপেলের ইয়ারবাডস এবং কি ট্রিমার, এই তিনটা থেকে নিশ্চিত একটা আপনি পছন্দ করে নিতে পারবেন।
এই ইয়ারবাডসটা ফ্রি দিবেন,
তারপর আরো হচ্ছে এই যে নিক ব্যান্ড এবং কি এই যে এয়ারপডস এবং কি আপনার এই যে থ্রি ইঞ্চি স্পিকার, এই তিনটা থেকে যেখানে একটা নিশ্চিত নিতে পারবেন। এবং কি এই যে মোবাইল স্ট্যান্ড দেখতেছেন, এই যে মোবাইল সেলফি স্ট্যান্ড, এটা কিন্তু আপনি নিতে পারবেন, নিশ্চিত থাকতেছে এটা। তারপর হচ্ছে এই যে ওয়াটারপ্রুফ ব্যাগ এবং ওয়াটার বোতল, এই দুটা থেকে যেখানে একটা নিশ্চিত থাকবে। এগুলো সব
মানে কোনো রকম কন্ডিশন ছাড়া এগুলো একদম ফ্রি।
একদম ফ্রি এবং কি এগুলো সবকিছু নেওয়ার জন্য একটা ব্যাকপ্যাক থাকছে, ব্যাকপ্যাকও থাকবে। আর হচ্ছে আপনার এটার সাথে একটা বাংলালিংক সিমও ফ্রি থাকতেছে। তারপর হচ্ছে যারা মার্কেট নিউজের ভিডিও দেখে আসবেন তাদের জন্য সিক্রেট গিফট থাকবে এবং কি এক্সেসরিজ আইটেম যা যা লাগবে সবই এটার মধ্যে পাবে। এবং কি আমি আবার বলে দিই, যারা ক্রেডিট কার্ডের ইএমআই করতে যাচ্ছেন ইএমআই করে নেবেন, ইএমআই সুবিধা আছে আমার ছত্রিশটা ব্যাংকের সাথে ইএমআই পেয়ে যাবেন আপনারা। যারা ক্রেডিট কার্ড ইউজ করেন, যে ইএমআইতে একটা ফোন পারচেজ করতে যাচ্ছেন, নিতে যাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা যে ফোনটা নেবেন তাদের জন্য আরও একটা অফার আছে, যা যে আমাদের আগের যে Camon twenty, Camon twenty pro বা স্পার্ক টোয়েন্টি pro plus আপনারা চেঞ্জ করে এই ফোনটা নিতে যাচ্ছেন, আমি বলবো আপনি যোগাযোগ করুন স্ক্রিনে আমরা আমরা এক্সচেঞ্জ অফার রাখতেছি, এটার সাথে এক্সচেঞ্জ অফার পাবেন আপনারা। এবং খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আপনার স্ক্রিনে যে নাম্বারটা আছে যোগাযোগ করবেন, আপনি ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনার ফোনটা নিতে পারবেন। এবং ঢাকার বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, আমরা আপনার প্রোডাক্ট আপনার ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাসায় পৌঁছে দেবো। এই ফোনটা যারা এফপি যারা প্রি অর্ডার করেন মাত্র পাঁচশো টাকা দিয়ে এটা প্রি অর্ডার করতে পারেন, মাত্র পাঁচশো টাকা দিয়ে প্রি অর্ডার করে আপনার ফোনটা আপনি পেয়ে যাবেন।
পাঁচশো টাকায় প্রি অর্ডার, এত সব গিফট কিন্তু মাত্র পাঁচশো টাকার বিনিময়ে আপনি পেয়ে যেতে পারেন।
এত গিফট মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকার বিনিময়ে পেয়ে যাবেন।
ও
এগুলো হচ্ছে এটার, এটা কালার হবে তিনটা, একটা হচ্ছে হোয়াইট, একটা ব্রাউন, একটা হচ্ছে ব্ল্যাক কালার, তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে ভাইয়াদের অর্ডার করবেন। ভাইয়ারা প্রি বুকিং করে রাখবেন, গিফট সহকারে আপনার কাছে পৌঁছে দেবে পরবর্তীতে।
এটা কিন্তু যারা শুধুমাত্র প্রি অর্ডার করবেন তারাই পাবেন ভাই, আবার বলে দিচ্ছি, যারা যারা প্রি অর্ডার করে প্রোডাক্ট তারাই পাবেন।
বাকি
এটা মার্কেটে হট কেক ভাই, এটার কিন্তু প্রোডাক্ট ডিমান্ড অনেক বেশি, মার্কেটে অনেক অনেক চাহিদা এটার ক্যামন থার্টি।
অনেক বেশি অনেক। ওকে, সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা শপ ভিজিট করতে চাইলে ডিসক্রিপশন অ্যাড্রেস দেওয়া আছে, চলে আসবেন।
এর পরবর্তী যে ফোনটা দেখাবো এটাও টেকনোটার খুব ভালো একটা ফোন, মার্কেটে খুব পরিমাণ চাহিদা আছে এটার, মানুষ জাতীয় ফোন, এটা কার্ভ ডিসপ্লে, এটা তো চিনে নেই যে স্পার্ক টোয়েন্টি pro plus, যেটা বাজেট সেগমেন্টের মধ্যে খুবই ভালো একটা ফোন, মার্কেটে খুবই ডিমান্ড, এখনো খুব ভালো ডিমান্ড আছে এটার।
ভাই এটা তো মানে এইটা নিয়ে কিন্তু ভিডিও শুরু করার আগে আমরা কথা বলতেছিলাম যে টেকনো ভাই এটা একবার ফাটায় দিছে বাংলাদেশের মার্কেট, এবং
এটার হ্যাঁ অবশ্যই অবশ্যই এটা ফাটাই, এক কথা ফাটাই, এখন ফাটাচ্ছে মার্কেটে।
আমরা যারা স্বপ্ন ছিল একটা কার্ভ ডিসপ্লে ফোন ইউজ করব, টেকনো সেই স্বপ্নটা পূরণ করার মতো একটা প্রাইস রেঞ্জে কিন্তু নিয়ে আসছে।
অবশ্যই সামনে আরো পূরণ করবে, সামনে আরো আরো আপনার কার্ড ফোন আসবে ভালো প্রাইসের মধ্যে। আর এই ফোনটা সম্পর্কে যদি একটু বলি আপনাদের, ফার্স্ট হচ্ছে এটা দুই পাশে কিন্তু কার্ভ পাচ্ছেন, মার্কেটের সবচেয়ে স্লিম ফোন, পাঁচ হাজার ব্যাটারির মধ্যে, এটার মধ্যে ডুয়েল স্পিকার আছে, In display fingerprint, super AMOLED display করা আছে, তেত্রিশ ওয়াট ফাস্ট চার্জ আছে, মার্কেটে সবচেয়ে হাইয়েস্ট রেজলিউশন ক্যামেরা একশো আট মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা আছে, এটাতে front camera thirty two megapixel camera use করা আছে, কালার অ্যাভেলেবেল সবগুলো। এটা প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা। এটা সম্পর্কে আসলে কাস্টমার যে ফিডব্যাক, এটার এটা অসাধারণ ফিডব্যাক, কোনো কাস্টমারের জিরো পার্সেন্ট কোনো কমপ্লেন এই ফোন সরকার, কাস্টমার চাহিদা ডিমান্ড অনেক বেশি এই ফোনটাতে। এটা কালারগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা। আর এটার যে ক্যামেরা ভাই, একটু আপনার ক্যামেরা যে অপশনগুলো একটু দেখা আপনাকে, হ্যাঁ এটা অপশন, এটার মধ্যে আছে আরো আরো কিছু অপশন আছে, একটু আপনাকে একটু দেখা।
জোস, আমি ক্যামেরা অপশনে অলরেডি আছি, এত নিট অ্যান্ড ক্লিন লাগতেছে।
এটার মধ্যে ডুয়েল ভিডিও আছে, এটার মধ্যে ডুয়েল ভিডিও ক্যাপচার করতে পারবে একসাথে আপনার বোথ সাইড, আপনার সামনে কিন্তু আপনাকে দেখা যাচ্ছে, ব্যাকে কিন্তু দেখা যাচ্ছে, দুইটা কিন্তু একসাথে ভিডিও করতে পারবেন। এবং কি এই ফোনটাতে আপনি সিক্সটি এফপিএস ভিডিও করা যাবে, যেটা দেখেন আপনার নর্মাল থার্টি এফপিএস ভিডিও কিন্তু স্মুথ হয় না, কিন্তু আপনার সিক্সটি এফপিএস ভিডিওগুলো কিন্তু একদম স্মুথ আপনি ভিডিও করতে দেখতেছেন, এতে সিক্সটি এফপিএস এর মধ্যে স্মুথ আপনি ভিডিও করতে পারবেন।
হুম হুম হুম
এটার মানে যা দিছে এক কথা হট কেক এটা বলা যায়, এটাও বলা যায় এক কথা হট কেক।
ও জোস।
আর এই ফোনটা যারা পারচেজ করবে তাদের জন্য একদম সেরা গিফট অফার থাকবে। কি থাকতেছে ফার্স্ট একটু বলি, এই যে ইয়ারবাডস দেখতেছেন, এটা ইয়ারবাডস এবং কি অ্যাপেল ইয়ারবাডস, এই যে ট্রিমার, এই তিনটা থেকে জন্য একটা চুজ করে নিতে পারেন, নিচে থাকতেছে। তারপরে নিক ব্যান্ড, এই যে এয়ারপডস, এই থ্রি ইঞ্চি স্পিকার, তিনটার মধ্যে যেখানে একটা নিচে থাকতেছে। এই যে সেলফি স্ট্যান্ড এটা থাকতেছে নিচে। তারপর হচ্ছে waterproof bag, mobile stand, water বোতল, তিনটার মধ্যে যেখানে একটা নিচে থাকতেছে। তারপর হচ্ছে আপনার ওটিজি কেবল বক্স এগুলো থাকতেছে। তারপর হচ্ছে সবকিছু নেওয়ার জন্য একটা ব্যাকপ্যাক প্রয়োজন, ব্যাকপ্যাকও থাকতেছে। আর হচ্ছে যারা ঢাকা মার্কেট নিউজের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য সিক্রেট একটা গিফটও থাকতেছে, এবং কি যে ইএমআই অফার, এক্সচেঞ্জ অফার সবকিছু থাকতেছে। আর হচ্ছে একটা বাংলালিংক সিমের অফারও থাকতেছে এটার সাথে। এর পরবর্তী যে ফোনটা দেখাবো ভাই, এটা তো আসলে মানে টেকনোর ইতিহাসে সেরা একটা ফোন বলা যায়, এটা টেকনো Camon twenty pro.
কেন ভাই, কেন সেরা?
বা এটা এটা আসলে যা দিছে যে প্রাইস সেগমেন্টে, বাট এটা মানে মার্কেটে যতদিন ধরে চলতেছে মানে কাস্টমার ডিমান্ড এখনো কমে নাই, যে ক্যামন টোয়েন্টি প্রো বা ক্যামন টোয়েন্টি এগুলোর ডিমান্ড কিন্তু এখনো কমে নাই মার্কেটে। এটার যে অফার দিছে এটা প্রাইস হচ্ছে চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা, বাট এটার মধ্যে আপনি দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
তাহলে তো
দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
প্রাইস হচ্ছে এখানে চেষ্টা, প্রাইস হচ্ছে বাইশ হাজার নশো নিরানব্বই। আরো অফার আছে এটার সাথে, অফারটা একটু পরে বলি, আগে হচ্ছে কনফিগারেশন গুলো বলি আপনাকে। এটা G ninety nine processor use করা আছে, এটার মধ্যে গেমিং প্রসেসর আছে, এটা হচ্ছে in display fingerprint, super AMOLED display, dual speaker পাচ্ছেন আপনার। তারপর হচ্ছে এটার মানে যা দিছে এটার মধ্যে camera back sixty four megapixel camera আছে, সামনে হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা আছে, মানে ওভারঅল যা আছে এটার মধ্যে প্রাইস অনুযায়ী অনেক বেশি আছে। আর দুইটা কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনার একটা ব্লু কালার, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, দুইটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর যেটা বললাম প্রাইসটা হচ্ছে মাত্র বাইশ হাজার নশো নিরানব্বই টাকা। আর এটার সাথে যে গিফট অফার থাকতেছে একটু বলি, এই যে ট্রিমার, এই যে অ্যাপেল এয়ারপডস, এবং এখানে আরেকটা এয়ারপডস আছে, দুইটা তিনটা থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। তারপর হচ্ছে নিক ব্যান্ড, এয়ারপডস, এই যে থ্রি ইঞ্চি স্পিকার, তিনটার মধ্যে একটা চুজ করে নিতে পারবে, সেলফি স্ট্যান্ডটা থাকতেছে, এবং কি আপনার ওয়াটারপ্রুফ ব্যাগ, এবং কি আপনার হচ্ছে এই যে মোবাইল স্ট্যান্ড, এবং কি ওয়াটার বোতল, তিনটার মধ্যে একটা চুজ করে নিতে পারবেন। তারপর হচ্ছে অ্যাক্সেসরিজ আইটেম সবকিছু থাকবে এবং এগুলো সবকিছু নেওয়ার জন্য একটা ব্যাকপ্যাক প্রয়োজন, সেই ব্যাকপ্যাকও থাকবে। এবং কি যারা মার্কেট নিউজের ভিডিও দেখে আসবেন তাদের জন্য সিক্রেট একটা গিফট অফার থাকবে। এবং কি আরো আরো যে অফারগুলো আছে এগুলো জানার জন্য অবশ্যই আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
সো যারা আসতে চান ডিসক্রিপশনে ভাইয়াদের ফুল অ্যাড্রেস পেয়ে যাবেন, চলে আসবেন। ভাইয়ারা আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছে?
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি বলি আপনাকে, আমাদের যে ফোনে যে গ্যারান্টি হয় কোম্পানি থেকে আপনার প্রতিটা ব্র্যান্ড কিন্তু এক বছর ওয়ারেন্টি দেয়, বাট আমাদের ব্র্যান্ডটা হচ্ছে এক বছর এক মাস আপনার ফুল পার্সেন্ট ওয়ারেন্টি পাবেন এবং কি লাইফ টাইম একটা সফটওয়্যার গ্যারান্টি পাবেন। যদি ফোনে যদি কখনো যদি আপনার সফটওয়্যার যদি ইস্যু দিতে হয়, জাস্ট আমাদের শোরুমে আসলে হবে, কোনো টাকা লাগবে না, ফ্রি। এটা ফ্রি অফ কস্টে হচ্ছে সফটওয়্যার সমস্যাগুলো আমরা এখান থেকে সমাধান করে দেবো আপনাদের।
তাই?
হ্যাঁ, যারা ফোন পারচেস করবেন, আবার একটু বলে দিই আপনাদের, যারা ফোন পারচেস তাদের হচ্ছে হয়তো ভাই আমি কাস্টমার কেয়ার যেতে পারবো না, একটু এখানে ফোনটা আপনি একটু স্যার আপনাদের কাস্টমার হয়ে আমরা হচ্ছে কাস্টমার কেয়ার এটা ফোনটা আপনাকে সার্ভিস করতে কষ্ট করে যেতে হবে না, এই যে এই জিনিসটা আমাদের এখান থেকে পাবেন।
ওকে, সো ভিউয়ার্স, যারা ফোন নেবেন, আবার বলতেছি, আপনারা ট্রাস্টেড একটা শপ খুঁজতেছেন তারা চলে আসতে পারেন টেকনোর এই অফিসিয়াল ব্র্যান্ড ফ্ল্যাগশিপ শপে, বাংলাদেশের অন্যতম একটি ট্রাস্টেড শপ এটি, চলে আসতে পারেন। তাদের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে, যারা আসতে পারবেন না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনার ফোনটি অর্ডার করবেন। আর যেখান থেকে ফোন অর্ডার করেন না কেন ভিডিও কলের মাধ্যমে দেখে তা শিওর হয়ে তারপরে কিন্তু ফোন অর্ডার করবেন। সতর্ক থাকবেন ফোন অর্ডার করার ক্ষেত্রে। আর এরকম লোভনীয় অফার থেকে, মানে যে দেখা যাচ্ছে তিরিশ হাজার টাকা দামের ফোন তিন হাজার টাকা দামে দিচ্ছে, এরকম কোনো পেজ থাকলে সেই ফোকে পেজে সরাসরি রিপোর্ট জানিয়ে দেন, সেই পেজের সাথে কোনো ধরনের যোগাযোগ করবেন না। অবশ্যই অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর অর্ডার করবেন। শুধুমাত্র মার্কেট নিউজ ঢাকার যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে, ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে এবং ডেসক্রিপশনে এই নাম্বার ছাড়া অন্যথায় অন্য কোনো পেজের নাম্বারে যোগাযোগ করবেন না, তাহলে কিন্তু প্রতারণার শিকার হবেন। বন্ধুরা অবশ্যই সতর্ক থাকবেন। ভাই তারপর
এর পরবর্তী যে ফোনটা দেখাবো, যে এটাও টেকনো খুবই ভালো একটা মডেল, মার্কেটে খুবই ডিমান্ড এটার আছে। এটা হচ্ছে স্পার্ক টোয়েন্টি প্রো।
হুম হুম
এটার যে ডিজাইন করেছে আসলে বলা যায় এক কথা বলছে আইফোন। এটা আসলে যারা হচ্ছে দেখেন হচ্ছে কম বাজেটের মধ্যে আইফোন মধ্যে ডিজাইন একটা ফোন চাচ্ছেন, আরো তো শুধু এই ডিজাইন না, আরো আছে এটার মধ্যে যে কনফিগারেশন গুলো আছে।
হুম হুম
মার্কেটে সবচেয়ে হাইয়েস্ট রেজলিউশন ক্যামেরা আছে, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা আছে এবং কি G ninety nine processor use করা আছে। তারপর হচ্ছে এটা আট জিবি র্যামের সাথে আরো আট জিবি এক্সটেন্ড করতে ষোলো জিবি র্যাম পাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি আছে, পাঁচ হাজার ব্যাটারি আছে, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার আছে এবং দুইটা কালার পেয়ে যাবে, একটা ব্ল্যাক কালার একটা গোল্ড কালার। আর এই ফোনটা যারা পারচেজ করবেন তাদের জন্য এটা প্রাইস হচ্ছে একুশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম হুম
এই ফোনটা যারা পারচেজ করবে তাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
এক হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া,
সাথে আরো আছে, আরো গিফট অফার পাবেন। কি গিফট আছে?
এক হাজার টাকা ডিসকাউন্টও আবার সাথে আরো আছে।
এক হাজার টাকা শিওর ডিসকাউন্ট থাকবে, একুশ হাজার নয়শো নব্বই টাকা থেকে এক হাজার টাকা discount পাবেন।
Wow,
সাথে অসাধারণ গিফট আছে, সেটা একটু বলি আপনার। ফার্স্টে হচ্ছে এই যে আপনার হচ্ছে এয়ারপডস এবং কি অ্যাপেল এয়ারপডস এবং কি ট্রিমার, তিনটা থেকে যখন একটা চুজ করে নিতে পারবেন। তো নিক ব্যান্ড, এই যে এয়ারপডস, এই যে স্পিকার, তিনটার মধ্যে যে কোনো একটা শিওর নিতে পারবেন। তারপর হচ্ছে এই যে সেলফি স্ট্যান্ড থাকতেছে, তারপর হচ্ছে এই যে ওয়াটারপ্রুফ ব্যাগ, মোবাইল স্ট্যান্ড এবং ওয়াটার বোতল, তিনটার মধ্যে নিশ্চিত একটা থাকতেছে। এবং কি এগুলো সবকিছু নজরে ব্যাকপ্যাক পাবেন, ব্যাকপ্যাকও থাকবে এবং কি অ্যাক্সেসরিজ আইটেম যেগুলো থাকবে সেগুলো থাকতেছে। এবং কি ঢাকা যারা মার্কেট নিউজের ভিডিও দেখে আসবেন তাদের জন্য সিক্রেট একটা গিফট অফার থাকবে। আমি আবার বল, হ্যাঁ secret gift offer, আমি আবার বলতেছি, যারা ভিডিও সিক্রেট সিক্রেট না, এটা বলা যাবে না, এটা স্পেশাল, অবশ্যই অবশ্যই ভালো একটা গিফট দেবো।
secret gift offer, wow, ভাই সিক্রেট তো সিক্রেটই বলবেন না ভাই, স্পেশাল তো, ভালো একটা গিফট দিয়ে দিবেন তো।
আর আরেকটা জিনিস বলে দিই, যারা ভিডিওতে দেখছেন আবার বলে দিই আপনাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ এই ভিডিওতে টেকনোর ইতিহাসে টেকনোর সকল অফার, সকল গিফট, নতুন ফোন কি আসছে না আসছে সকল কিছু এটার মধ্যে জানতে পারবেন। সো রিকোয়েস্ট হলো আপনাদের কাছে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন।
ওকে, সো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই না টেনে ভিডিওটি দেখবেন, তাহলে সমস্ত অফার সম্পর্কে আপনি জানতে পারবেন। ভাইয়ারা কিন্তু বাংলাদেশের অন্যতম
আপনি এখন না নেন, আপনি পরবর্তীতে হলেও নেবেন। আপনি তাই জন্য বললাম না যে
বেস্ট অফার কিন্তু দিচ্ছে, কারণ দেখেন এই গরমে আপনি কিন্তু ফ্যান দিচ্ছে তারা গরমের কথা চিন্তা করে, মোবাইল স্ট্যান্ড দিচ্ছে, এইটা কিন্তু একটা স্পিকার ফোনের সাথে পপ সকেট দিচ্ছে, এবং আপনার মানে তারা রূপচর্চার দিক দিয়েও জেন্টসদের জন্য খেয়াল রাখে, মানে শেভিং টিমারও দিচ্ছে, খুব ভালো কোয়ালিটির এবং সুন্দর একটা টিমার দিচ্ছে, অ্যাপেলের ইয়ারবাডস দিচ্ছে, আরও আছে এই সুন্দর সুন্দর ইয়ারবাডস আপুদের জন্য নিতে পারেন আপনারা। তারপরে লেনোভোর নিক ব্যান্ড, তারপরে আরও আছে এয়ারপডস, থ্রি ইঞ্চির স্পিকার আছে, ব্লুটুথ স্পিকার, ছোট ফ্যান আছে, চাইলে ছোট্ট টাইপের একটা ফ্যান ট্রাভেলে আপনি বাসে উঠছেন খুব গরম, এটা কিন্তু আপনাকে প্রশান্তি দিতে পারে। ওয়াটার বোতল, ব্যাকপ্যাক, মানে অসংখ্য গিফট। বাংলাদেশের বেস্ট গিফট অফার নিতে হলে চলে আসতে হবে আপনাকে এখানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করে আপনি নিয়ে নিতে পারেন আপনার পছন্দের ফোন এত সব গিফটের সাথে। বা নেক্সটে কোন ফোন দেখাচ্ছেন?
নেক্সট যে ফোনটা দেখাবো এটা হচ্ছে টেকনোর খুবই আরেকটা ভালো একটা মডেল টেকনোর। তো এটা আসলে জাতীয় ফোন এগুলা Camon twenty, এটা প্রাইস হচ্ছে উনিশ হাজার নশো নব্বই টাকা, ষোলো জিবি র্যাম পাবেন। এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি আছে, প্রাইস অনলি হচ্ছে দুই আপনার উনিশ হাজার নশো নব্বই টাকা। এটা হচ্ছে প্রসেসর হচ্ছে G eighty five processor করা, gaming processor, in display fingerprint আছে, এটাতে সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা আছে, ফাস্ট চার্জিং চার্জার ইউজ করা যায়, এবং এটার একটা ম্যাজিক আছে যে পিছনে যে যে টেক্সচারটা ইউজ করা আছে মার্বেল টেক্সচার, এটার মধ্যে পিছনে কোনো ট্র্যাক কোনো ক্র্যাচ পড়বে না, দেখেন কোন দাগ পড়বে, এটা হোয়াইট কালার কিন্তু দেখেন কোনো ক্র্যাচ পড়বে না এটার মধ্যে, দেখছেন?
ও জোস,
এটা চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে হোয়াইট কালার, একটা ব্ল্যাক কালার আছে, একটা হচ্ছে আপনার গ্রিন কালার আছে লেদারের মধ্যে, একটা ব্লু কালার আছে, এটার মধ্যে তিনটা কালার, চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা এই ফোনটা পারচেজ করবেন তাদের জন্য সেরা গিফট অফার থাকবে। কি থাকতেছে একটু বলে দিই। ফার্স্ট হচ্ছে যে ট্রিমার, অ্যাপেল এয়ারপডস, এখানে আটটা এয়ারপডস হয়, তিনটার মধ্যে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। Neck band, AirPods, three inch speaker, তিনটার মধ্যে যেখানে একটা চুজ করে নিতে পারবে। একটা সেলফি স্ট্যান্ড থাকতেছে নিশ্চিত, তারপর ওয়াটারপ্রুফ ব্যাগ থাকতেছে, এবং কি আপনার মোবাইল স্ট্যান্ড এবং ওয়াটার বোতল, তিনটার মধ্যে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। এবং কি অ্যাক্সেসরিজ আইটেম যা যা লাগবে সেগুলো থাকতেছে, এবং কি এগুলো সবকিছু নজরে ব্যাকপ্যাক করছে, ব্যাকপ্যাক থাকবে। এবং কি যারা মার্কেট নিউজের ভিডিও দেখে আসবেন তাদের স্পেশাল একটা সিক্রেট একটা গিফট অফার থাকবে, স্পেশাল সিক্রেট একটা গিফট থাকবে, গিফট অফার থাকবে।
স্পেশাল গিফট অফার আছে। ওকে,
তারপর যে ফোনটা দেখাবো এটা টেকনোর, আসলে বলা যায় কি মানে যে বাজেট সেগমেন্টের মধ্যে যে জিনিস দিয়েছে ভাই, বিশ্বাস করেন এই প্রাইস সেগমেন্টের মধ্যে এত বেশি জিনিস কিন্তু কোনো ব্র্যান্ডে পাবেন না। ষোলো জিবি র্যামের সাথে স্টোরেজ পাচ্ছেন আপনি দুইশো ছাপ্পান্ন জিবি, ভাবা যায় সতেরো হাজার টাকার ফোনে এত কিছু। তারপর ব্যাকে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, সামনে হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা আছে, ডুয়েল স্পিকার আছে, ফাস্ট চার্জিং চার্জার আছে, গেমিং প্রসেস ইউজ করা, আর কি লাগে?
এটা যে প্রাইস দিয়েছে ষোলো হাজার নশো নব্বই টাকা, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি পাচ্ছেন। দুইটা কালার পেয়ে যাবেন, একটা হোয়াইট কালার, একটা ব্লু কালার, দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে এটার সাথে। আর যারা এই ফোনটা পারচেজ করে তাদের জন্য কি থাকতেছে বলে দিই। ফার্স্ট হচ্ছে এই যে এটা এয়ারপডস দেখতেছেন, এটা হচ্ছে নিচে থাকতেছে, কিন্তু এটা নিচে পাবেন এটার সাথে। এই যে neck band, AirPods three inch speaker, তিনটার মধ্যে একটা চুজ করে নিতে পারবেন। তারপর সেলফি স্ট্যান্ড থাকতেছে, ওয়াটারপ্রুফ ব্যাগ, এটা মোবাইল স্ট্যান্ড, তারপর হচ্ছে আপনার ওয়াটার বোতল, তিনটা থেকে এখানে চুজ করে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার এখানে ব্যাকপ্যাক থাকতেছে, তারপর হচ্ছে আপনার ওটিজি অপশন যা যা সেগুলো থাকবে। এবং কি যারা মার্কেট নিউজের ভিডিও দেখে আসবেন তাদের জন্য সিক্রেট একটা গিফট অফার থাকবে।
ওকে,
তারপর যে ফোনটা দেখাবো এটা আসলে মানে যেটা সত্যি কথা বলা যায় টেকনোর আসলে ইতিহাসে মানে এত কম বাজেটে এত কিছু নাই, কিন্তু সত্যি কথা বলতে এত কম বাজেট, এটা যে প্রাইস দিছে ভাই সত্যি কথা, এটার আগে যে প্রাইস ছিল এখন যে প্রাইস মানে মাথা নষ্ট, এটা এক কথা মাথা নষ্ট হয়ে যাবে।
মানে কম তেলে মচমচা ভাজা।
অবশ্যই অবশ্যই কি না এটার মধ্যে আগে কনফিগারেশন গুলো বলে দিই আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডুয়াল স্পিকার আছে, পাঞ্চহোল ডিসপ্লে আছে, টাইপ সি চার্জার আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস আনলক আছে। চার একশো আঠাশ ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে বারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
ও
আপনি যদি নেন এটা এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন কাস্টমার, এক হাজার ডিসকাউন্ট, তাহলে এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা পড়ছে।
আবার এক হাজার টাকা ডিসকাউন্ট আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আট একশো আঠাশ ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে চোদ্দ হাজার চারশো নিরানব্বই টাকা। এটা যারা পারচেজ করবে তাদের এটার মধ্যে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, তেরো হাজার চারশো নিরানব্বই টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। ব্যাক ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। কি লাগে ভাই এই বাজেট সেগমেন্টের মধ্যে?
ও জোস।
কালার তিনটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ব্ল্যাক, হোয়াইট এবং কি হচ্ছে আপনার leather skin, magic skin, green colour পেয়ে যাবেন। তিনটে কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং কি যারা পারচেজ করবেন এটা তাদের জন্য কি থাকতেছে একটু বলে দিই। ফার্স্ট হচ্ছে এই যে এত সুন্দর একটা কিউট একটা ইয়ারবাডস থাকতেছে। দ্বিতীয়ত হচ্ছে এই যে এই যে নিক ব্যান্ড, এই যে এয়ারপডস এবং কি সেলফি স্ট্যান্ড, এই তিনটার মধ্যে একটা নিচে থাকতেছে। তারপর ওয়াটারপ্রুফ ব্যাগ, মোবাইল স্ট্যান্ড এবং ওয়াটার বোতল, তিনটার মধ্যে নিচে থাকতেছে। একটা ব্যাকপ্যাক থাকবে। যারা মার্কেট নিউজের ভিডিও দেখে আসবে তাদের জন্য সিক্রেট একটা গিফট অফার থাকবে এবং কি এক্সেসরিজ আইটেম সবকিছু থাকবে। সাথে একটা বাংলালিংক সিমের একটা অফার আছে এটার সাথে, প্রতিটা ফোনের সাথে আছে বাংলালিংক সিমের জন্য, চাইলে নিতে পারবেন। এনআইডি কার্ড নিয়ে আসতে হবে আপনাদের।
ওকে, তারপর
তারপর যে ফোনটা দেখাবো ভাই, এটা আসলে যেটা বলা যায় যে যে প্রাইস সেগমেন্টে যে জিনিস দিয়েছে, মানে দশ হাজার ছশো নব্বই টাকার মধ্যে punch hole display, dual speaker, type C charger, fingerprint, face unlock, দশ হাজার ছশো নব্বই টাকা।
দশ হাজার ছয়শো নব্বই টাকা।
চার জিবি র্যামের সাথে এক্সটার্নাল চার জিবি র্যাম, আট জিবি র্যাম পেয়ে যাবেন, চৌষট্টি জিবি ফোন মেমোরি পেয়ে যাবেন। আর কি লাগে ভাই, যে বাজার সেগমেন্টে যে জিনিস দিয়েছে এটা এটা একটা হট কেক, মানে অটো সেল যেটাকে বলা যায়, কাস্টমার চেয়ে নেয় এটা। এই ফোনটা, এটা এটা বেস্ট ডিভাইস।
যারা লো রেঞ্জের মধ্যে একটা বেস্ট ডিভাইস খুঁজতেছেন,
মানে এক কথা বলা যায় যারা হচ্ছে অনেকে আছে একটু হাই রেঞ্জের প্রাইসের মধ্যে ফোনের সাথে সেকেন্ডারি একটা ফোন ইউজ করবে, যারা হয়তো লো রেঞ্জের মধ্যে দশ বারো হাজার টাকা এগারো হাজার টাকার মধ্যে বেস্ট একটা মার্কেটে বেস্ট মডেল চাচ্ছেন আপনারা, সেজন্য বলবো যে এই ফোনটা নিতে পারেন স্পার্ক গো দুই হাজার চব্বিশ। এটা যে হট কেক এক কথা বলা যায়, এটা যে কনফিগারেশন যে প্রাইস সেগমেন্টে দিয়েছে অসাধারণ এক কথা বলা যায়। আর যারা এই ফোনটা পারচেজ করবেন তাদের জন্য কি গিফট থাকতেছে বলে দিই, এই যে নিক ব্যান্ড, এই যে এয়ারপডস, দুইটা থেকে যেটা নিশ্চিত নিতে পারবেন। তারপর হচ্ছে waterproof bag, mobile stand, water বোতল, এই তিনটে থেকে যেখানে একটা দুইটা নিতে পারবেন। এবং কি এটার সাথে ব্যাকপ্যাক থাকতেছে, এক্সেসরি আইটেম থাকতেছে। তারপর হচ্ছে আপনার যারা মার্কেট নিউজের ভিডিও দেখে আসবেন তার জন্য সিক্রেট একটা গিফট অফার থাকতেছে।
ওকে, সো এত সব গিফট কোনোভাবে মিস করবেন না আপনারা।
না
যারা ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমি আবারও বলতেছি, যারা ফোনটা নিতে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা দিয়ে প্রি অর্ডার করে আপনি যত অফার দেখছেন এই ফোনের সাথে সব অফারে পেয়ে যাবেন। একমাত্র যারা প্রি অর্ডার করবে তারাই পাবেন, কারণ মার্কেটে এই ফোনটার ডিমান্ড অনেক বেশি। কারণ কোম্পানির জিনিসটা হচ্ছে এই ফোনটা যা দিয়েছে বাজেট সেগমেন্টের মধ্যে মানে তিরিশ হাজার টাকার মধ্যে বারো জিবি র্যাম, দুই ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, এরা কিন্তু টেকনিক দেশে কখনো দেয় নাই। যারা নেবেন স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে খুব দ্রুত যোগাযোগ করবেন, আপনার খুব আপনার পছন্দের ফোনটি, পছন্দের কালারটি, পছন্দের গিফটগুলো আপনি পেয়ে যাবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর এক থেকে বাস স্ট্যান্ড থেকে সামনে আসলে সিটি ব্যাংক এবং গ্রামীণ ফোন সেন্টার ঠিক অপোজিটে আন্ডারগ্রাউন্ড একটা হোটেল আছে নিউ ডিলাক্স, এটার যে পাশের যে শোরুমটা আছে যে Tecno flagship store, shop number হচ্ছে সাত আট নয় আশা প্লাজা গ্রাউন্ড ফ্লোরে আসলে আমাদের এই শোরুমটা পেয়ে যাবেন। এবং কি আপনার পছন্দের ফোন, পছন্দের গিফটগুলো আপনি পেয়ে যাবেন। এবং কি যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন তাদের জন্য জিনিস ক্যাশ অন ডেলিভারিতে আমরা ডেলিভারি দিই। যারা আপনার বাসা থেকে আপনার ফোন দেখে শুনে আপনার বসে ওইখানে বসে আপনার ফোনটা আপনি রিসিভ করতে পারবেন। জাস্ট স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করবেন আর ভিডিও কলের মাধ্যমে আপনি ফোনটা দেখে আপনার গিফটগুলো দেখে আপনি ফোনটা অর্ডার করতে মাত্র পাঁচশো টাকা। শুধু এই ফোনটা না, আপনি যে কোনো ফোন অর্ডার করেন মাত্র পাঁচশো টাকা দিয়ে অর্ডার করতে পারবেন, বাকিটা আপনার ফোন হাতে পাওয়ার পর দিবেন। তো আজকের মতো শেষ করা হয় আজকের ভিডিও। পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।